Hungary work permit ভিসার অ্যাপয়েন্টমেন্ট যারা এখন পর্যন্ত নিতে পারেননি এবং যারা অ্যাপয়েন্টমেন্টের কারণে এখন পর্যন্ত হাঙ্গেরি এম্বাসি ফেস করতে পারেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমি বলে দিব আপনারা কখন, কবে, কিভাবে এবং কোন জায়গার মাধ্যমে এবং সঠিক ব্যক্তির মাধ্যমে খুবই তাড়াতাড়ি এবং এই মুহূর্তে হাঙ্গেরি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সুতরাং আপনারা ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন দীর্ঘ একটা মাস কিন্তু হাঙ্গেরি এম্বাসি ডি ক্যাটাগরি ফাইলের কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট তারা দেয়নি, অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসার কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট হাঙ্গেরি এম্বাসি দেয়নি। তার অন্যতম একটি কারণ হচ্ছে হাঙ্গেরি এম্বাসি স্থানান্তর হয়েছিল, এই জন্য দীর্ঘ একটা মাস হাঙ্গেরি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট কিন্তু বন্ধ ছিল। শুধুমাত্র তারা স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, এছাড়া তারা আর কোনো ফাইল বা আর কোনো ক্যাটাগরি ভিসার অ্যাপয়েন্টমেন্ট তারা দেয়নি। সেই জন্য অনেকেই হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট ডেট মিস করেছেন, অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেননি, আবার অনেকেই এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য অধীর আগ্রহ হয়ে বসে আছেন এবং আপনারা লোক খুঁজছেন যে কোথায় এবং কোন ব্যক্তির মাধ্যমে, কার মাধ্যমে আপনার ফাইলগুলো প্রসেসিং করলে দ্রুত সময়ের ভিতরে আপনারা হাঙ্গেরি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর যারা এজেন্সিতে অলরেডি ফাইল জমা দিয়ে দিয়েছেন এবং আপনার এজেন্সির মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন তাদের সাথেও আপনারা কথা বলতে পারেন। আমি চাইলে তাদের মাধ্যমেও কথা বলে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দ্রুত সময় নেওয়ার ব্যবস্থা করে দিতে পারি, কারণ ইতিমধ্যেই কিন্তু হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করেছে। এখনও ওইভাবে শুরু করেনি, তারা হচ্ছে কয়েকটা দিন পর তারা একদম বিগ আকারে, অর্থাৎ বিশেষভাবে বড়োভাবে অফিসিয়ালিভাবে নিউজ দিয়ে তারা সেই ফাইলগুলো নিতে শুরু করবে। তবে এখন কিছু সংখ্যক ফাইল তারা নিচ্ছে, অর্থাৎ কিছু সংখ্যক ফাইলের অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিচ্ছে। সুতরাং আপনারা যারা হাঙ্গেরি ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা আমার এই যে ভিডিওটা ওইটার মধ্যে আপনারা কমেন্টস করতে পারেন, ওইখানে আমি আমার উত্তর দিয়ে দিব। অথবা যারা সরাসরি আমার সাথে দেখা করতে চান ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন, সেখানে আমি আমার নাম্বার দিয়ে দিব। সেখান থেকে আমার নাম্বার পেয়ে আপনারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। কল করে সেই সম্পর্কে হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারেন। এছাড়াও ইউরোপের সেনজেনভুক্ত, নন সেনজেনভুক্ত প্রত্যেকটা দেশের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আপনারা আমরা দিয়ে থাকি। খুব দ্রুত সময়ের ভিতরে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করি এবং দ্রুত সময়ে সবাইকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা করি। সুতরাং আপনাদের হাতে যাদের সময় কম, দ্রুত সময় যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে যাচ্ছেন, হাঙ্গেরি, রোমানিয়া, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া, সার্বিয়া, যে কোনো দেশের, বুলগেরিয়া থেকে শুরু করে সেনজেন, নন সেনজেন, যে কোনো দেশের অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনারা যারা দ্রুত সময় নিতে চাচ্ছেন এবং কন্ট্রাক্টের মাধ্যমে নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দ্রুত সময়ের ভিতরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমি হচ্ছে বিভিন্ন দেশের, ইউরোপের বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল প্রসেসিং করে থাকি। আপনারা যারা আমাকে বিশ্বাস করেন এবং যারা ভালো মনে করেন, অবশ্যই আপনারা আমার কাছে আপনাদের ফাইল একদম ভালোভাবে দিতে পারেন। আশা করি আপনাদের ফাইলগুলো সঠিকভাবে প্রসেসিং করে, সঠিক পর্যায়ে প্রসেসিং করে ওয়ার্ক পারমিট ভিসা আমি আপনাদের এনে দিতে পারবো এম্বাসি থেকে। এইটুকু নিশ্চয়তা আমি আপনাদের দিতে পারি। যদি সেইটাও না পারি, অন্ততপক্ষে আপনার টাকাগুলো সুরক্ষিত থাকবে। যদি আপনার ভিসা না হয়, সম্পূর্ণ টাকা আপনি ফেরত পেয়ে যাবেন, এটারও আমি কিন্তু আপনাকে নিশ্চয়তা দিতে পারি। যদি ভালো মনে করেন, অবশ্যই ইউরোপের যে কোনো দেশের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং বিশেষ করে যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন অথবা অ্যাপয়েন্টমেন্ট মিস করেছেন, আবার রিশিডিউলভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, ইন্ডিয়া থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, মিডিল ইস্ট থেকে হোক, যে কোনো দেশ থেকেই হোক, যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন দ্রুত সময়ে আমার সাথে যোগাযোগ করেন। আশা করি আপনাদের দ্রুত সময়ে হাঙ্গেরি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবো অথবা রোমানিয়া এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট কিন্তু নিয়ে দিতে পারবো। তো এই ভিডিওটি দেখে আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি কিছু জানতে চান অবশ্যই সরাসরি আমাকে কল করতে পারেন আমার হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।